আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্বপ্নের ব্যাখ্যার পাশাপাশি আপনি কিছু আমলেরভিডিও আপনি ধারাবাহিকভাবে দিতে থাকুন, যাতে করে আমরা কিছু আমল করতে পারি, উপকৃত হতে পারি। তো তার প্রেক্ষিতে আমি তো আমার এখানে আলাদা করে প্লেলিস্ট করে রাখছি যে আমলেরভিডিও আপলোড হবে, মহামনীষীদের জীবনী আপলোড হবে, স্বপ্নের ব্যাখ্যা আপলোড হবে, গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইলও আলোচনা করা হবে। তো যাই হোক, আজকে আমি যে আমলের কথাটা বলবো সেটা হলো কবরের আজাব থেকে মুক্তি লাভ করতে পারবেন যে সমস্ত আমল করলে। প্রথমত এক নম্বর বলার আগে যে কথাটা বলে নেই, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি এর লিখিত কিতাব থেকে আমি আপনাদের কাছে সমস্ত বিষয়গুলো তুলে ধরব। কবরের আজাব থেকে মুক্তি লাভের দুইটা আমলের কথা তিনি এখানে উল্লেখ করছেন। একটা হলো এশার নামাজের পরে সূরা মুলক নিয়মিত পড়া কবরের আজাব থেকে মুক্তি লাভের লক্ষণ বা মুক্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আমরা অনেকেই জানি যে সূরা মুলক একজন মুসলমানের কবরের সাথী। সে যদি ঘুমানোর আগে প্রতিদিন সূরা মুলক পড়ে, মুলক তাকে সমস্ত সমস্যা থেকে দূর করে তাকে হেফাজত করবে। দুই নম্বরে তিনি যে কথাটা বলছেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করলেও কবরের আজাব থেকে মুক্তি লাভ হয়। তো সূরা মুলক এবং সূরা ইয়াসিন এই দুইটা আমল আমরা ধারাবাহিকভাবে করার চেষ্টা করব। সূরা ইয়াসিন ফজরের পরে তেলাওয়াত করব এবং সূরা মুলক এশারের নামাজের পরে অর্থাৎ ঘুমানোর আগে আমরা সূরা মুলক তেলাওয়াত করব। আশা করি সকলে বুঝতে পেরেছেন।